বিউলির ডাল, এই বিউলির ডাল দিয়ে বড়ি তৈরি হবে। এই বড়ি এমন একটা অপূর্ব জিনিস, বেশ কিছু সবজিতে বা বেশ কিছু পদে দিলে তার স্বাদ আমূল পরিবর্তন হয়ে যায়। যেমন এটা শীতকাল, শীতকালে প্রচুর ফুলকপি পাওয়া যায়। ফুলকপিতে ফুলকপি আলু বড়ির রসা, আপনি মশলা দেন আর না দেন, শুধুমাত্র বড়ি দেন আর একটা ফোড়ন দিয়ে দেন, ব্যাস অপূর্ব লাগবে এই ফুলকপি আলু বড়ি রসা। এছাড়াও ডাঁটা আলু বড়ি রসা, বেগুনও দিতে পারেন। বেগুন আলু বড়ি রসা এতটাই অপূর্ব খেতে হয় যে এক পদেই মনে হবে যে আর কিচ্ছু লাগবে না। এছাড়াও আপনি গুঁড়ি কচু আলু বড়ি রসা হিং ফোড়ন দিয়ে, আর লাউ আলু বড়ি রসা হিং ফোড়ন দিয়ে, যার তুলনা হয় না। এছাড়া বড়ির ঝাল তো কথাই হবে না, অপূর্ব খেতে এই বড়ির ঝাল। সেই জন্য এই শীতকালে আমি প্রতি বছরই বিউলির ডালের বড়ি দিই, এবছরও বিউলির ডালের বড়ি দেবো আমি। তো 500 বিউলির ডাল আমি জল দিলাম, এটা জলটা উষ্ণ গরম জল, দেখছেন আমি হাত দিচ্ছি, মানে হালকা হালকা মনে হচ্ছে, যেহেতু শীতকাল প্রচণ্ড ঠান্ডা জলটা। এখন বেলা 11টা বাজে, এখনই আমি ডালগুলো ভিজিয়ে দেব। যদি সম্ভব হয় রাতের বেলায় আমি বাটবো, না হলে কাল সকালবেলা করব। বাটাটা অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কিভাবে তৈরি করলে, অনেকে বলেন মিক্সিতে পিষলে একটু পাতলা হয়ে যায়, আরও এর সাথে উপকরণ মেশাবো, সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আমার বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখে আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ডালটা এখন ভিজানো থাক, তারপরে আমি যখন এটা ধুয়ে আবার পরে দেখাবো। দেখুন ডালটা সম্পূর্ণ ভিজে গেছে, ভিজেই যাবে কেন এখন সন্ধ্যা 7টা বেজে গেছে। আর ডালগুলো দেখুন, তখন হাফ বাটিরও কম ছিল, এখন তো একদম কানায় কানায় এক বাটি হয়েছে। তো বাটিতে ধুতে অসুবিধা হবে, আমি অন্য একটা পাত্র নিয়ে নিই, অন্য একটা প্লাস্টিকের গামলা নিয়ে নিলাম, এতে ধুতে সুবিধা হবে, কেন অত বেশি থাকলে কানায় কানায় হচ্ছে তাহলে পড়ে যাবে। আবার আমি জল দিয়ে দিচ্ছি এবং দেখে নেব, অনেক সময়ের মধ্যে কাঁকড় বা বালি মাটি কাদা থাকতে পারে, সেগুলোও পরিষ্কার হয়ে যাবে। এগুলো আপনারা কলতলায় নিয়ে গিয়ে বা বেসিন বা সিঙ্কে নিয়ে গিয়েও পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। ডাল ধোয়ার জলটা গাছে দেবেন। আগে যখন আমরা যখন বাপের বাড়ি ডাল এরকম ধোয়া হতো, তখন তো এরকম সাদা বিউলির ডাল না, তখন চাষের খোসা সমেত বিউলির ডাল আমরা জাঁতায় ভেঙে নিয়ে করতাম। তো খোসা সমেত এরকম গামলা বা বালতি করে ধুয়ে দিয়ে রেখে দিতাম, সেটা গরুকে দেওয়া হতো জলটা।
এখন তো আর গরু নাই, এখন তবুও জলগুলো ফেলবো না, আমি সব গাছের গোড়ায় রেখে দেবো, তাই গামলা সমেতই রেখে দেবো। আর এইটা যে দেখাচ্ছি ডালটা, এটা খুব কম সময়ে এবং আপনার পছন্দ মতো, মানে পাতলা হবে না, আপনি যেমন শক্ত রাখতে চাইবেন তেমন শক্ত করে কিভাবে এটা মিহি করে পিষে নেবেন বা বেটে নেবেন সেটাই আমি এখন দেখাবো। মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে ডাল দেব। আমি যেহেতু ছোটোটাই করছি খুব কম কমই দেব। আমি শুধু দেখাতে চাইছি কত কম সময়ে একদম মিহিও হবে, আবার নরমও হয়ে যাবে না। মিক্সিং জারটা বন্ধ করে দিলাম, ব্যাস হয়ে গেছে। এটা আমি ঢেলে নেব, একদম শক্ত, আর অর্ধেক অর্ধেক পিষে নিয়েছি। এবার আমি এগুলোকে নিয়ে শিল নোড়াতে পিষবো। এই শিল নোড়াতে এই যে ম্যাক্সিমাম বাটা ডালটা যদি বাটে খুব ইজিভাবে এটা বাটা হয়ে যাবে এবং পাতলা হওয়ার কোনো তো সম্ভাবনাই থাকবে না। এবং এটা বাটতে ম্যাক্সিমাম 10 মিনিট, 10 মিনিট লাগবে না, তবু আমি ধরে নিলাম 10 মিনিট। তাহলে 10-12 মিনিটের মধ্যেই আপনার 500 ডাল বাটা হয়ে যাবে, যেটা মিক্সিতে কিছুতেই সম্ভব নয় এবং এত সুন্দরভাবে তো নয়ই। একদম রেডি হয়ে গেছে, আমার শিলও ধোয়া হয়ে গেছে। তাহলে বাকি কাজ কাল সকালবেলা করব। আর একটা কথা, ডালটা যদি রাতের বেলা বেটে রেখে দেয়, সারা রাত এভাবে একটা চুপড়ি চাপা দিয়ে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু বড়ির স্বাদ অনেক বেশি ভালো হয়।
খোঁজ করা আছে।
এই মূলো দিয়েই আমি এখন বড়ি দেবো। মূলোগুলো গ্রেট করে নেবো। আমি মোটা দিকটা দিয়েই গ্রেট করছি। এই যে হাফ চামচ লবণ নিয়েছি, লবণটা মূলোর মধ্যে ছড়িয়ে দেবো, কারণ মূলোর মধ্যে প্রচুর জল থাকে। এত জল শুদ্ধ সব শুদ্ধ মূলো যদি দেওয়া যায় তাহলে সেই পাতলা হয়ে যাবে। তাই মূলো দিয়ে করলে অবশ্যই এটা একটু লবণ মাখিয়ে নিতে হবে। এবার মূলোটা ঢেলে দেব, দিয়ে একবারে তা নিংড়ে নেব। দেখুন কি পরিমাণে জল বের হচ্ছে, কত জল বেরিয়েছে।
মূলোটা এবার আবার থালার উপর ঢেলে নেব। এক চামচ গোটা জিরে দেব আর সিকি চামচ হিং দিয়ে এটা মেখে নেব। এবার কালকে রাত্রে যে ডালটা বেটে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দেব, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এবার আবার একটু লবণ দিতে হবে, কেন মূলত অল্প লবণ দিয়েছিলাম। এবার লবণ দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। একটা বাটি নিতে হবে, এরকম একটু বড় বাটি নিতে হবে যাতে ফেটাতে সুবিধা হয়, এবং এরকম অল্প পরিমাণ নিতে হবে, খুব বেশি পরিমাণ নিলে কিন্তু ফেটানো যাবে না। আর বাটিটা যাতে নড়ে না, এক জায়গায় স্থির থাকে, সেই জন্য একটা কিচেন টাওয়েল পেতে নিলাম এবং কিচেন টাওয়েলের মধ্যে রেখে এরকম করে ফেটাতে হবে। এটা এক একবার মিনিট দশেক তো সময় লাগবেই, এরকম করে ধীরে ধীরে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা বেশ কষ্টকর কাজ, তবুও সুস্বাদু বড়ি দিতে হলে বা ভালো কিছু পেতে হলে কষ্টটা একটু করতেই হবে। এবার মনে হচ্ছে হয়ে গেছে, এবার একটু পরীক্ষা করে নেব হয়েছে নাকি। তার জন্যে বাটি করে জল নিতে হবে। আর একদম সম্পূর্ণ ভেসে উঠেছে, তার মানে ফেটানো হয়ে গেছে। আর একটা কথা, বড়ি এই ফেটাতে আমি যে ফেটালাম, এক একবারে বড়ি ফেটাতে খুব কম সময় লাগলো, 10 মিনিট। ডাল বেটে নিয়েছি, ছাদেও চলে এসেছি। এই যে এক বাটি জল নিয়েছি আর বড়িটা আর ডালটা বেটে নিয়েছি। আমি শেষের বারে ঘড়ি দেখলাম, আমি যখন ফেটাচ্ছিলাম এক একবারে 15 মিনিট সময় লেগেছে, অর্থাৎ পুরো 500 ডাল ফেটাতে আমার 3 15 45 মিনিট সময় লাগলো। তবে বড়ি সুস্বাদু হবে, খুব ভালো করে ফেটাতে অবশ্যই হবে। আর আগেই তো দেখিয়েছি বড়ির কাপড় আমি পেতে দিয়েছি এবং এই যে পাথর চাপিয়ে দিয়েছি ধারগুলোতে, যাতে করে বড়ির কাপড়টা উড়ে না যায়। আর বড়ি সবসময় সাদা এরকম ধুতি কাপড়েই দিতে হয়। এখন আমাদের যেমন ধুতি থাকে, যাদের ধুতি নেই তারা মিটার কাপড় কিনে এনে আনতে পারেন, মিটার কাপড় কিনতে পাওয়া যায় সাদা, সেগুলো কিনে এনে দেবেন। এবার আমি বড়ি দেওয়া শুরু করব। অর্ধেক বড়ি দেয়া হয়েছে, এখনও অর্ধেক দিতে বাকি রয়েছে। বাবা, আজকের ভীষণ চড়া রোদ বেরিয়েছে। বড়ি ভালো হবে কড়া শীত আর চড়া রোদ, এরকম যদি আবহাওয়া থাকে তাহলে সেই বড়ি যেমন সাদা ধবধবে হবে, তেমন সুন্দরভাবে গলে যাবে, স্বাদও হবে অপূর্ব। ওই জন্যে শীতকালে বড়ি দিতে হয়। সারা বছর বড়ি দেওয়া যায়, কিন্তু শীতকালে বড়ি দিলে সে বড়ির স্বাদ অপূর্ব হবে, যেটা গ্রীষ্মকালে ওই স্বাদ কিন্তু বড়িতে আসবে না। সেই জন্যেই বড়ি কিন্তু শীতকালেই দিতে হয় মূলত। ব্যবসাদাররা 12 মাস দেয় বটে।
যাই হোক, অর্ধেক বড়ি দেওয়া হয়ে গেছে, এই বাকি বড়িগুলো দেবো। এবং এখন তো বড়ি দিতে দিতে আমার প্রায় 10টা বেজে যাবে। তারপরে 2টো 2:30-র সময় এটা উপুড় করে দেবো। তারপর বিকেল 4টের সময় টাঙিয়ে দেবো। আমার ছাদে একদম শেষ পর্যন্ত রোদ থাকে, তারপরে রোদ নামিয়ে নিয়ে যাব। তারপর কালকে আবার রোদই দেবো। একটা বড়ি তৈরি হতে যদি স্বাভাবিক রোদ থাকে তাহলে দুটো রোদ খাইয়ে তারপরে বড়ি তুলতে হয়। আমিও তাই করব, আজকে এবং কালকে পুরোপুরি রোদ খাবো, তারপরে কালকের বিকেলবেলা আমি তুলে নেব বড়িগুলো সব। তাহলে আগে বড়িগুলো সব দিয়ে নিই।